আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি খুতবাতুল হাকিমুল ইসলামের ভিতরে উল্লেখ করেন, বনি ইসরাইল একজন ব্যক্তি ৫০০ বছর পর্যন্ত ইবাদত করার পরে আল্লাহর দরবারে উঠল। আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামা দেখলেন। আমলনামা দেখে আল্লাহ খুশি হইয়া বলতে লাগলেন, এরে বান্দা, ৫০০ বছর ইবাদত করছ, একটা সগীরা গুনাহ পর্যন্ত করস নাই। যারে বান্দা যা, আমি আল্লাহ মেহেরবানি কইরা দয়া কইরা আমি তোরে জান্নাতটা দিয়ে দিলাম। জান্নাতে দিছি কেমনে? মেহেরবানি কইরা। এই লোকটা বলতেছেন, আল্লাহ একটা গুনাহও করছি না, তারপরও তুমি মেহেরবানি কইরা জান্নাত দিলা, আমার তো কোনো গুনাহ নাই। রহম তো তখন করতা যখন আমার গুনাহ থাকতো, দয়া তো তুমি তখন করতা যখন আমার গুনাহ থাকতো, আমার তো গুনাহ নাই, এরপরও তুমি কো আমারে মেহেরবানি করে জান্নাত দিছো। আল্লাহ তোমার এই মেহেরবানি জান্নাত নিব না। কেমনে যাইবে? কই হিসাব দিয়ে যাবো, আমার তো কোনো গুনাহ নাই, হিসাব দিয়ে আমি জান্নাতে যাইব। আল্লাহ কো পাগলে বলো কি, আচ্ছা যা তুই হিসাব দিয়ে জান্নাতে যাস। আরে বাজান, আমরা যারা এখানে আসছি সবাই একদিন হাসরের ময়দানে দাঁড়াবো। সবাই দাঁড়াবেন, স্টেজে যারা আছেন তারাও দাঁড়াবেন, যারা বসে রয়েছেন তারাও হাসরের ময়দানে দাঁড়াবেন। বাজান রে, দিল দ্বারা কথাগুলো বুঝবেন। একটা দিন এমন আসবে সবাই হাসরের ময়দানে দাঁড়াবেন। আল্লাহ তাআলা ডাইকা কয়, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইন্নাকা জামিউন নাস, নিশ্চয়ই আপনি সমস্ত মানুষদেরকে জমায়েত করবেন, ইয়াউমিন, এমন একটা দিন, অর্থাৎ হাসরের দিন, লা রাইবা ফি, তার ভিতরে কোনো ধরনের সন্দেহ নাই। বাজানলে তার মানে সবাই হাসরের ময়দানে দাঁড়াবেন, এমন কেউ নাই যে দাঁড়াবেন না। আরে বাজান, দুনিয়াতে থাকার জন্য কত সুন্দর ঘর বানাই, ৮ ফিট ১০ ফিটের রুম বানাই, দুনিয়াতে থাকার জন্য ৫০-৬০ বছর থাকার জন্য এত সুন্দর ঘর বানাই, ৮ ফিট ১০ ফিটের রুম বানাই। বাজান রে, হাসরের ময়দানে উঠবেন ৫০ বছরের জন্য নয়। আল্লাহ কয়, একাধারে হাসরের ময়দানে ৫০,০০০ বছর পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে।
কত হাজার বছর? কথা দিগন না। এবার যান, এখান থেকে যাইবেন, ঢাকা যাইবেন, বাসুলারে ডাইকা কন, ভাইজান একটা সিট হবে নি? সিট, সিট ছাড়া কিন্তু যাইব না। এত লম্বা সফর, এখান থেকে ঢাকা যাইতে গেলে 2-3 ঘন্টা সময়ের প্রয়োজন পড়বে, সেই জন্য সিট ছাড়া যাবেন না। বাসুলারে ডাইকা কন, একটা সিট যদি দেন তাহলে বাসে উঠবো। বাজান রে, 3 ঘন্টা সময়ের জন্য একটু সিট তালাশ করেন, হাসরের ময়দানে উঠবেন, আপনি উঠবেন, আমি উঠবো। আল্লাহ কয় 2-3 ঘন্টার জন্য না, একটা সিটও তালাশ করে পাইবেন না, বরং হাঁ করে উপরের দিকে তাকাবেন, উপরে থাকবে সূর্যের তাপ, নিচে থাকবে তামার জমিন। কেমন হবে অবস্থাটা? সূর্য যখন তাপ দিতে শুরু করবে, মানুষ সেদিন হাসরের ময়দানে পাগল হয়ে যাবে, পানির জন্য চিৎকার মারতে থাকবে, পানি যদি পাইতাম। এবার যান, অনেক সময় রোদ্র থেকে আসি আমরা, বাসায় এসে বলি তাড়াতাড়ি ফ্রিজ থেকে ঠান্ডা পানি বাইর করে দাও, গলা শুকায় গেছে, যার দরুন ঠান্ডা পানি দেয়, আমরা পানি খাই। হাসরের ময়দানে বাজান এমন অবস্থা হইব না, পানি পাইবেন না। এবার যান, যেই ব্যক্তিটা আল্লাহর কাছে বইলে চলে আল্লাহ হিসাব দিয়ে জান্নাতে যাইব, ওই ব্যক্তিটার পানির জন্য কলিজা শুকায় গেছে। এবার সে পানি পানি বলে চিৎকার মারতে শুরু করলো। আমার আল্লাহ তাআলা আরেকজন ফেরেশতাকে পাঠাইলেন, ও ফেরেশতা, এই যে নাও এক বোতল পানি নিয়ে যাও, এই এক বোতল পানি নিয়ে হাসরের ময়দানে ঘুরবা আর বলবা, এই পানি লাগবে নি, পানি লইয়া ঘুরবা, এই পানি লাগবে নি, পানি, তবে সাবধান, পানি দিবা না, মানে তার সামনে দিয়ে কোরআন দেখানি কইবা পানি লাগবো নি, তবে দিবা একটা শর্তে, বলবা ৫০০ বছর ইবাদত দিতে হইব। যদি ৫০০ বছর ইবাদত দেয় তবে তুমি এক বোতল পানি তারে দিবা। এবার যান, এই পাশের বাজারটার নামটা জানি কি? দেবরা বাজার। এবার এই ফেরেশতা এক বোতল পানি নিয়ে হাসরের ময়দানে ঘুরতেছে, তার সামনে দিয়া, এ পানি লাগবে নি, পানি। আচ্ছা কন্ত দি, পানির পিপাসা বেশি লাগলে সামনে দিয়া পানি নিয়ে ঘুরলে পিপাসা কম লাগবো না আরো বাইরে যাবো গা? এ পানি লাগবে নি, পানি। এই লোক ফেরেশতারে ধমক দিয়া কয়, এই মেয়ে পানি লাগবো নি, জিগাও, দাও পানি দাও।
ফেরেশতা কয়, ধমক দিলেন কেন লাগিয়া? এটা কি ডেবরা বাজার পাইছে? ধমক দিয়ে পানি নিয়ে যাবেন গা? এটা কি দুনিয়ার মাঠ পাইছে? আরে দুনিয়াতে এমনটা হয়, একজনের দোকান থেকে ধমক দেওয়া পানি নেওয়া যায়, এটা দুনিয়াতে চলে। বাহাদুরি দুনিয়াতে চলে, এমপিগিরি দুনিয়াতে চলে, মন্ত্রীগিরি দুনিয়াতে চলে, ক্ষমতার দাপট দুনিয়াতে চলে, টাকার অহংকার দুনিয়াতে চলে। হাসরের ময়দানে এই সমস্ত বাহাদুরি চলে না। এবার এই লোক কয়, ফেরেশতা মাফ চাই, ভুল হইছে, মাফ করে দাও। লাইনে আইছে। আচ্ছা, পানি তো চাইছেন, মাগনা দিব না, কেমনে দিবেন? বিক্রি করবি, টাকা তো নাই আমার কাছে, কিনবো কি দিয়া? ও, তোমার কাছে নেক আছে না? কয়, হ, এটা তো আছে। ওই নেক দিবা, কয়টা দিতাম? কয়টা ময়টা না, ৫০০ বছর ইবাদত দিতে হইব। এই লোক কয়, কি কর, ৫০০ বছর ইবাদত দিয়ে এক বোতল পানি? হ্যাঁ, ৫০০ বছর ইবাদত দিয়ে এক বোতল পানি খাইতে হইব। এবার এই লোকটা চিন্তা করে, আমি যদি ৫০০ বছর ইবাদত দিয়ে এক বোতল পানি কিনে ফেলাই, তারপর তো আল্লাহ দরবারে ধরা খাবো, এখানে আল্লাহরে কইছে হিসাব দিয়ে জান্নাতে যাইব। আবার চিন্তা করে, এই পানিওয়ালা যদি চইলা যা, পিছনে যে আর একটা পানির বোতল আইব, এর তো কোনো গ্যারান্টি নাই। কি করবি চিন্তায় পড়ে গেল। সর্বশেষ সে সিদ্ধান্ত নিল, আর যাই হোক আর না হোক, পানি আমার দরকার। ও ফেরেশতা, দেও, দেও তোমার পানির বোতল দেও, এই যে ৫০০ বছর ইবাদত নিয়ে যাও।
এরে বাজান, এক বোতল পানি নিয়ে আবার ঢালতে শুরু করে দিলেন। এখনো পর্যন্ত তৃপ্তি মিটে নাই, পানি শেষ। এ বাজান, বেশি পানি পিপাসা লাগলে যদি সার কাপ দা আপনারে পানি দেয়, তাহলে আপনার শরীরে রাগ উঠবনি?
কইবেন যে মগটা বইরা লইয়া, এই সার কাপ দা বোধহয় পানি তৃপ্তি মিটবো? বেশি পিপাসা লাগলে পানি বেশি প্রয়োজন, ঠিক না?
এক বোতল পানি ঢাললো তো পানি শেষ। এই বান্দা এবার আল্লাহর দরবারে যখন আবার হাজির হইলেন, আল্লাহ ডাইকা কয়, "কিরে বান্দা, আমলনামাটা দেখা।" বান্দা আবার আমলনামা ওপেন করলেন, আল্লাহ তাকায় দেখেন আমলনামার ভিতরে কোনো নেক নাই। আল্লাহ ডাইকা কয়, "কিরে বান্দা, আমলনামার নেকগুলো কোথায়?"
বান্দা কয়, "আল্লাহ গো, এক বোতল পানির বিনিময়ে ৫০০ বছর ইবাদত দিয়ে দিছি।" আমার আল্লাহ ডাইকা কয়, "হেরে বান্দা, তাকায় দেখ তাহলে আবার হায়াতের জিন্দেগিতে কত বোতল পানি দিয়া গোসল করছিলে, কত বোতল পানি খাইছিলে, কত বোতল পানি দিয়া কাপড় চোপড় ধুইছিলে, কত বোতল পানি নষ্ট করছিলে। আমি যদি প্রত্যেকটা বোতলের পানি হিসাব যদি আমি আল্লাহ হাশরের ময়দানে তালাশ করি, তামাম হাশরের ময়দান ঘুরবে ঘুরবে, একজন মানুষও পাইবে না আমি আল্লাহ দরবারে হিসাব দিয়া জান্নাতে যাইতে।"